সে দাবি করতেছে জমিটা, তাই সে অন্য এসএ মালিকের কাছ থেকে কিনেছিল, ঠিক আছে। এটা আমরা পৈতৃক সূত্রে মালিক হয়ে এসএ রেকর্ডের পূর্ব থেকে সেটা আমাদের দখল এবং ভোগ দখলে আছি এবং চাষাবাদও করতেছি সেটা। এবং এটা নিয়ে উচ্চ আদালতে অলরেডি দুইটি মামলা চলতেছে। উচ্চ আদালতে মামলা চলাকালীন একশো চল্লিশ পঁয়তাল্লিশ ধারা মামলা চলছে। এখানে আমরা বিএনপির ঊর্ধ্বতন যে কর্মকর্তা যারা আছেন আর কি, যে পরামর্শটা দিছে যে উচ্চ আদালতে মামলা থাকাকালীন কোনো প্রকার বিচার দরবার বা কোনো বিশৃঙ্খলা করার কারোর কোনো সুযোগ নেই, অনুপ্রবেশের কোনো সুযোগ নেই। নোটিশ জারি হয়ে আসছে কোর্ট থেকে এবং তারা নোটিশপ্রাপ্ত হয়েছে, পুলিশ থানা পুলিশ কর্তৃক নোটিশপ্রাপ্ত হয়েছে। হওয়ার পরেও তারা গত গতকালকে সেই জমিতে অনুপ্রবেশের চেষ্টা করছিল। সেটা হচ্ছে স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক জয়নুল আবেদিন রুমেল রুবেল। তো এই ঘটনা ঘটার পরে আমরা পাটগ্রামে আসছিলাম এবং বিভিন্ন ইয়া নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি। তারা তাদেরকে বলছে যে এখানে অনুপ্রবেশের কোনো সুযোগ নেই, যেহেতু উচ্চ আদালতে মামলা চলছে, তোমরা সেখান থেকে ফয়সালা জি সেখান থেকে তোমরা ফয়সালা হয়ে আসো। তারপর আর একশো চল্লিশ পঁয়তাল্লিশ ধারা যেহেতু জারি আছে, এখানে বিশৃঙ্খলার কোনো সুযোগ নেই। এখানে থানা প্রশাসন সেখানে নোটিশ দিয়ে আসছে। না না, দল তাকে সাপোর্ট করেনি। কিছু সংখ্যক নেতা বলতেছে এখানে এই বিচারটা হোক, এখানে আমরা দেখি কি করা যায়। কিন্তু বেশিরভাগে যে যারা ইয়া, যেমন বেশ হাসান রাজীব স্যার বা সাখাওয়াত হোসেন প্রধান বাবু স্যার, ওনারা বলছে যে এখানে কোনো সুযোগ নেই। ওনারা নিজেরাই বলে দিচ্ছে যে এখানে যেহেতু উচ্চ আদালতে মামলা চলছে এবং উচ্চ আদালতের মামলার রায়ের ডিগ্রি পরবর্তীতে যারা পাবে তারাই প্রকৃত মালিক। হুমকি দিচ্ছে বিভিন্নভাবে যে আমাদেরকে ক্ষয়ক্ষতি করবে এটা সেটা। আমরা সেভাবে দলীয়ভাবে তারা তার একটা ইয়া অভিযোগ করতেছি বিভিন্ন নেতাকর্মীদের কাছে, দলের ওর বিরুদ্ধে দলের নেতৃবৃন্দের কাছে একটা অভিযোগ করছি বিভিন্ন জেলা থেকে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সবার কাছে। এখন দেখি দল তাদের তার জন্য কী করে।